পিসিমণি যাও ঘরে যাও তো, এসে থেকে চেঞ্জ পর্যন্ত করা হয়নি।
দিদি বোধহয় ঘুমিয়ে পড়েছে না, টেরও পায়নি যে আমরা এসেছি। যা যা নিজের ঘরে যা, যা নিজের ঘরে যা। খেয়েছিস কিছু?
খিদে পেয়েছিল বলেই তো নিচে এসেছিলাম। তারপর তোমাদের যা বক্তব্য শুনলাম, আর খাবার ইচ্ছা নেই, বিশ্বাস করো।
কতদিন না খেয়ে থাকবি বুবলাই? আচ্ছা, তুই এটা ধরে নিচ্ছিস কেন যে পৃথিবীতে সবাই তোর কথা মতো চলবে, কারোর নিজস্ব কোনো মতামত থাকবে না? কেন ধরে নিচ্ছিস বলতো? এটা ধরে নিলে না তুই নিজেই অশান্তিতে থাকবি বুবলাই। শোন, দুনিয়াটা না অনেক বদলে গেছে, বুঝেছিস? একটু বোঝার চেষ্টা কর। প্রত্যেকের নিজস্ব মতামত আছে, আর জোর করে কারোর মুখ বন্ধ করে দেওয়ার মতো অপরাধ কিন্তু আর কিছু হয় না বুবলাই। আমি তোকে একটা কথা বলে রাখছি, বাই চান্স কাল যদি নতুনদা এই বাড়িতে ফিরে আসে, এই বাড়িতে যেন কোনো অশান্তি না হয়। ভালো করে মনে রাখিস কথাটা। কেউ তোকে সাপোর্ট করবে না, কেউ না, কেউ না, কেউ না।
ব্রিলিয়ান্ট বৌঠান, খুব ভালো গেয়েছ। এ কি কাঁদছো কেন বৌঠান?
আমার জীবনটা কিরকম অমীমাংসিতই থেকে গেল বলো। তোমার বন্ধুর সঙ্গে আমার বিয়ে হলো, তোমার বন্ধু মারা গেল, তার মৃতদেহ দেখতে পেলাম না। তারপর তুমি আমার জীবনে এরকম বটবৃক্ষ হয়ে এলে, অথচ
অথচ
অথচ আমাদের সম্পর্কের দেখো কোনো মীমাংসা নেই, কোনো নামও নেই।
নামে কি আসে যায় বৌঠান? জানো তো, শেক্সপিয়ার নাম শুনেছ নিশ্চয়ই, মহান লেখক। হ্যাঁ,
অতটা মূর্খ ভেবো না আমাকে।
মহান লেখক শেক্সপিয়ার, উনি বলেছেন, হোয়াটস ইন আ নেম, নামে কি বা যায় আসে। গোলাপকে তুমি যে নামেই ডাকো না কেন, গোলাপ তার সুগন্ধ ছড়াবেই। আমাদের সম্পর্কের মতো আমাদের সম্পর্ক, যার কোনো নাম নেই, অথচ তা আছে, অবিনশ্বর, চিরকালীন।
এই সম্পর্কটা একই রকম থাকবে, একই রকম।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।